আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলের জন্য দারুণ মজার একটা নাস্তা রেসেপি শেয়ার করব, শুধুমাত্র আলু আর আটা দিয়ে। একদম কম সময়ে কম খরচে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঠিকঠাক একটা নাস্তার রেসেপি। আজকের এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা তো আলুর পুরে একদম ঠাসা। বিকেলের নাস্তার জন্য একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসেপি। আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু একটা খামির তৈরি করতে হবে আটা দিয়ে, চাইলে আটার জায়গায় ময়দাও নিতে পারেন। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আমি এখানে প্যাকেটের আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখন এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ, রেগুলার রান্না করা যে সয়াবিন তেলটা ওইটাই দিয়ে দিচ্ছি। সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। শুকনো উপকরণগুলো কিন্তু 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। হাত দিয়ে এভাবে মুঠি দেওয়ার পর যখন দেখবেন শক্ত একটা দলা পেকে গেছে, আবার চাপ দেওয়ার সাথে সাথে একদম জোরজোরে হয়ে ভেঙে গেছে, ঠিক তখনই বুঝতে হবে শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক হয়েছে। এখন হচ্ছে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব। আর এই ডোটা হবে নর্মাল রুটি পরোটার ডোয়ের মতো, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করবেন। একসাথে পানিটা দিলে হয়তো বা ডোটা ঠিকঠাক হবে না। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণ ময়ান করে নিব। এই ডোটা যত বেশি ময়ান করা হবে তত বেশি ক্রিস্পি হবে নাস্তাটা। খুব ভালোভাবে এটাকে মুথে নিয়েছি। তারপর একটা গোল রাউন্ড শেপ বলের মতো করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে ডোটা অনেকটাই সফট হবে। আর এদিকে হচ্ছে ভিতরের পুরটা রেডি করে নিব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে সিদ্ধ করা আলু নিয়েছি। আলুগুলোকে সিদ্ধ করে আগে থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নেব। তো আপনারা চাইলে কিন্তু আলুগুলো ম্যাশ করে নিতে পারেন, তবে আলুগুলোর মধ্যে যাতে গুটি বা দলা দলা না থাকে তার জন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর এখন হচ্ছে এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। মশলা খুব সামান্য কিছু মশলা দিব, যেমন স্বাদ মতো লবণ, হলুদের মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণে দিয়েছি, যেমন 1/4 স্পুনের মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর আমি এখানে হচ্ছে কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ ঝাল ঝাল খেতে এটা বেশি ভালো লাগে। আমি এখানে পুদিনা পাতা কুচি দিয়ে দিয়েছি, এখানে 1 টেবিল চামচের মতো 1 চামচ দিয়ে দিয়েছি ময়দা। এখন খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মাখিয়ে নিব। তো মিশ্রণটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আগে থেকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম ওইটা নিয়ে নিচ্ছি।
এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়েছে। এখন এটাকে আমি আরও কিছুটা সময় ময়ান করে নিয়েছি। যে পরিমাণ আমি ডো তৈরি করেছি তার থেকে আমি 3টা লেজি কেটে নিচ্ছি। আমি 3টা রুটি তৈরি করে নিব। আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু একটা রুটি তৈরি করতে হবে। আমি একটা লেজি হাতে নিয়ে গোল বলের মতো করে নিচ্ছি, আর বাকিগুলো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে উপর থেকে ড্রাই হয়ে যাবে লেজিগুলো। এখন হচ্ছে একটা নিয়ে একটা রুটি তৈরি করে নিব। এই নাস্তাটা তৈরি করার জন্য আমি একদম বড় সাইজের একটা রুটি তৈরি করব। যে যতটা বড় পারেন তৈরি করে নেবেন। একদম পাতলা একটা রুটি তৈরি করব। রুটির থিকনেসটা দেখে আপনারা বুঝতে পারবেন এই রুটিটা কিন্তু নর্মাল রুটির থেকে অনেকটাই পাতলা হয় আর একদম বড় সাইজের, একটু আঁকাবাঁকা হলে সমস্যা নাই। আর এখন হচ্ছে আমি একটা পিৎজা কাটার দিয়ে সাইডগুলো কেটে স্কোয়ার শেপ করে নিচ্ছি। আজকের রুটিটা একটু লম্বা সাইজ হতে হবে আর স্কোয়ার হতে হবে। তো আমি সমান করে কিন্তু কেটে নিয়েছি। এখন এই রুটির মাঝখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম, এই আলুর পুরটা পুরো রুটির গায়ে কিন্তু দিতে হবে। আমি পাতলা করে একটা লেয়ার দিব, তবে আপনারা চাইলে কিন্তু মোটা করে লেয়ার দিতে পারেন। আমার কাছে পাতলা লেয়ারটাই বেশি ভালো লাগে, তবে আপনারা নিজের পছন্দ মতো লেয়ারটা দিয়ে দিবেন। তো দেখেন লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এখন যেটা করব, একটা পাশ থেকে এভাবে ধরে একটা রোলের মতো করে নিয়ে আসবো রুটিটাকে। একদম সহজ একটা নাস্তা। এই নাস্তাটা শুধু বিকেলের নাস্তা না, আপনারা চাইলে মেহমান আপ্যায়নেও ঝটপট বানিয়ে দিতে পারেন। বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাছাড়াও বৃষ্টির দিনে ঝাল ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো রোলটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন একটা নাইফ দিয়ে আমি হচ্ছে এটাকে কেটে নিব। এই নাস্তাটা বানানোর একটা সুবিধা হচ্ছে, যদি আপনারা রুটিটা অনেক বেশি বড় করে বানান, একসাথে অনেকগুলো নাস্তা তৈরি হয়ে যাবে। তো আমি এই রোলটা থেকে 5টা লেজি কেটে নিয়েছি। তারপর এভাবে একটু চাপ দিয়ে চওড়া করে নিচ্ছি, মানে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো নাস্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে ডিম ফেটিয়ে ডিমের মধ্যে এটাকে ডিপ করে তারপরে হচ্ছে ভেজে নিতে পারেন, তবে আমি এভাবে ভেজে নিব। এভাবেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। সবগুলা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলা ভাজার পালা। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। এই নাস্তাগুলো হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, তবে চুলা আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এগুলাকে ভেজে নিতে হবে। তা না হলে উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরের লেয়ারগুলো কাঁচা থাকবে, যার জন্য একটু সময় নিয়ে এগুলাকে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাস্তাগুলো খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন হচ্ছে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে বাকি যে নাস্তাগুলো ছিল ওইগুলা ভেজে নিচ্ছি। আমি কিন্তু 3টা লেজি কেটেছিলাম, 2টা লেজি দিয়ে এতগুলো নাস্তা হয়েছে, আর একটা লেজি আমার ছিল কারণ আলুর পুরটা আমার শেষ হয়ে গেছিল। সো আপনারা 1.5 কাপ আটা যদি নেন তাহলে অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন এই 1.5 কাপ আটা দিয়ে। কথা বলতে বলতে নাস্তাগুলো কিন্তু হয়ে গেছে। সবগুলো নাস্তা আমি তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। আর নাস্তাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। উপরটা কিন্তু একদম ক্রিস্পি হয়েছে আর ভিতরটা তো আলুর পুরে একদম ঠাসা, আর কতগুলো লেয়ার হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিব। আর দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটা ভেঙে দেখাচ্ছি, এত পরিমাণে ক্রিস্পি উপরটা আর ভিতরে দেখেন অনেকগুলো লেয়ার হয়েছে রোলটা করার কারণে। আমি তো বলবো একটু নতুনভাবে ট্রাই করেন, সিঙ্গারা কচুরি থেকে অনেক বেশি মজার হয়েছে এই আজকের নাস্তাটা। আলু দিয়ে একঘেয়েমিভাবে না খেয়ে একটু ভিন্নভাবে ট্রাই করলে দেখবেন নতুনত্ব আসে নাস্তাটার মধ্যে, সেই সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো বিকেলের জন্য একদম কম উপকরণে কম সময়ে পারফেক্ট একটা নাস্তার রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।